আসসালামু আলাইকুম, Umme's family vlog and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে বিকাল থেকেই ব্লগটা শুরু করেছি। তো ভাবলাম ব্যালকনিতে যখন এসেছি তো আপনাদের সাথে এই পড়ন্ত বিকেলটা একটু শেয়ার করি। এটা আমার শিম গাছ, প্রচুর রোদ দিতেছে, দেখেন একদম পাতাগুলো শুকিয়ে গেছে। তো এই যে মরিচ গাছ, তারপর হচ্ছে শিম গাছ, বেগুন গাছও আছে। তো ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। আর পড়ন্ত বিকেল মানেই তো মনে করেন যে সূর্যটা অস্ত যায়, বিকেলবেলা একটু বের হলে বা আকাশটা দেখতেও একটু ভালো লাগে আর কি। তো রান্নাবান্না কিছুই করা হয়নি, তো আজকে মানে বিরিয়ানি রান্না করব আর কি। তো ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করি। রেসিপি বলতে যে কোনো রেসিপি দিচ্ছি না, আমি যেভাবে ঘরে রান্না করি ঘরোয়াভাবে যেভাবে মানে বিরিয়ানিটা রান্না করা হয় ঠিক ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করব। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি একটু বেশি পরিমাণের, আর তেজপাতা গরম তেলে দিয়ে দিলাম। হালকা একটু ভাজা হয়ে গেলে তারপর বাকি মশলা দেব। এখানে ছোট ছোট পিস করে আমি মাংসগুলা ধুয়ে রেডি করে রেখেছি। কিছু গরম মশলা নিয়েছি, বড় এলাচ, ছোট এলাচ, শাহি জিরা, জিরা, তারপর হচ্ছে দারচিনি, এগুলা এখন দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব আর কি। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এখানে দিয়ে দিলাম রসুন, তারপর হচ্ছে আদা বাটা এবং বাদাম বাটা, লবণও দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব নেড়ে চেড়ে নেব এটার যতক্ষণ পর্যন্ত এটার কাঁচা গন্ধ না উঠে আর কি, ততক্ষণ পর্যন্ত একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো আর কি। একটু সামান্য পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কথা বলছি যে আমার এই ভিডিওটা যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। কিছু গুঁড়া মশলা নিয়েছি, বিরিয়ানি মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর মরিচের গুঁড়া, এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব মশলাটা।
মশলাটা যত কষানো হবে তরকারি খেতে কিন্তু ততই মজা লাগবে আর কি। সেটা যে কোনো তরকারিতেই হোক, মাছের ক্ষেত্রে হোক অথবা মাংসের ক্ষেত্রে হোক, আপনারা চেষ্টা করবেন যে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে। এখানে আমি যে মানে গরুর মশলা মানে গরুর মাংসটা আমি ধুয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একদম মানে একটু ভেজে নেবো আর কি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি কষানোর জন্য। মাংসটা কষালে খেতেও খুব ভালো লাগবে। এই যে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যতক্ষণ পর্যন্ত মাংসের যে পানিটা সেটা মানে বের না হয় আর কি। আর অন্যদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি, কারণ বাসমতি চাল তো একটু ধুয়ে রাখলে ভালো হয়। আপনারা চাইলে পোলার চাল দিয়ে করতে পারেন, তো বিরিয়ানিটা আমার মানে বাসমতি চাল দিয়ে করলে খুবই ভালো লাগে। তো ওইদিকে মাংসটা সিদ্ধ হতে থাকুক, আর এদিকে আমি চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটা খুব আলতো হাতে আমি ধুয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। নেওয়ার পর এখন আধা ঘন্টা আমি পানিতে ভিজিয়ে রাখবো। চালটা ভিজিয়ে রাখলে সফট হয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। মাংস থেকে পুরা পানি বের হয়েছে। এখন এই পানিটা আমি অল্প আছে খুব সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং অল্প আছে মাংসটা যাতে সিদ্ধ হয়, মাংসতে কোনো আর অতিরিক্ত পানি দেব না। দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর করে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, উপর থেকেও তেলটা বেশি উঠেছে। আমি মানে যখন বাসায় রান্না করি বিরিয়ানি, আমি কিন্তু এইভাবেই রান্না করি। আমি আর অন্য কোনো পদ্ধতি মানে আমি আর লক্ষ্য করি না, এটাই আমার কাছে সহজ মনে হয় আর কি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ফুটে ওঠার জন্য। আর এদিকে দেখেন চালটাও খুব সুন্দর ফুলে উঠেছে। তো এই চালটা এখন আমি মাংসতে দিয়ে দেবো, মানে সহজভাবে যেভাবে রান্না করা যায় আর কি। এখানে মাংসের পানিটাও ফুটে উঠেছে, দিয়ে দিলাম চাল। চাল দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। দিয়ে আমি কিছু ঘি দিয়ে দেব। আপনারা চাইলে বাটার অথবা ঘি যেটাই যে যেটা খান না কেন সেটাই দিতে পারেন। দিয়ে দিলাম আমি একটু ঘি। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর কি। এখানে আমি মিডিয়াম টু হাই হিটে রেখেছি, আমি কিন্তু লো হিটে রাখিনি, মিডিয়াম টু হাই হিটে রেখেছি। এই যে আমার ফাইনাল লুক, আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে। আসলে বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আপনাদেরকেও মানে দিতে তো পারিনি, কিন্তু আমরা যে খেয়েছি আমার হাজবেন্ড এবং আমি, আমার হাজবেন্ড বলেছেন যে খুবই মজা হয়েছে। আসলে কিন্তু বিরিয়ানিটা অনেক মজা হয়েছে এবং সারা ঘর বিরিয়ানির গন্ধে মোমো করছিল, খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল, মানে এটা আসলে বুঝতেই পারছেন দেখে। তো আমার তো আর সহ্য হচ্ছিল না, তো আমি খেয়ে নিয়েছি। তো একটু আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আর এখানে কিছু গাছে আমি পানি দিয়েছিলাম, তো টবে পানি ছিল না, মানে মাটিটা শুকিয়ে গিয়েছিল। তো ভাবলাম যে একটু পানি দিয়ে নিই, যেহেতু গাছটা মরে যাবে, আর বাইরে তো প্রচুর পরিমাণে গরম পড়েছে। শুধু বাইরে বলবো এখানে, এখন তো আসলে গরমের সিজন, ইটালিতে তো প্রচুর পরিমাণে গরম দিচ্ছে। তো সব গাছে আমার মোটামুটি পানি দেওয়া শেষ হয়ে গিয়েছে, মানে সবগুলোতেই দিয়ে দিয়েছি। তো এটা ছিল বাকি, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।